প্রিয় সৌখীন ছাদ বাগানি বন্ধুরা, এই শুভ্র সকালে আমি পরিতোষ চক্রবর্তী আমার সৌখীন ছাদ বাগান ইউটিউব চ্যানেলে আপনাদের জানাই সাদর সম্ভাষণ। প্রিয় ভিউয়ার্স, অনেকেই কমেন্টে জানতে চেয়েছেন যে আপনাদের গাছের মুকুলগুলো শুকিয়ে যাচ্ছে বা গুটিগুলো ঝরে যাচ্ছে কেন। প্রিয় ভিউয়ার্স, আসলে একটি গাছের ধারণ ক্ষমতার উপরে সে গুটি রাখতে পারবে না বা মুকুলকে টিকিয়ে রাখতে পারবে না। এটা প্রাকৃতিক নিয়ম, খুব বেশি চিন্তার কিছু নেই। কিন্তু যদি অধিকাংশ মুকুল ঝরে যায়, তারপর গুটিও অধিকাংশ ঝরে যেতে থাকে, সেটি একটু অবশ্যই ভাবনার বিষয়। ভিউয়ার্স, এ বিষয়ে আমি যে সাজেশনটা দিতে পারি সেগুলো হচ্ছে, যদি আপনার গাছে এ ধরনের গুটি চলে এসে থাকে, তাহলে গুটিটা যদি মটর দানার মতো সাইজ হয়ে থাকে, সেই সময় আপনারা একটি ছত্রাকনাশক এবং একটি কীটনাশক একত্রিত করে মিলিয়ে সেটাকে স্প্রে করে দিন, তাহলে এই গুটি ঝরা বন্ধ হয়ে যাবে এবং গুটিগুলো সঠিকভাবে সেট হয়ে যাবে। আর 3 দিন পর একটি পিজিআর ব্যবহার করবেন, তাহলে গুটিগুলো খুব দ্রুত বৃদ্ধিও পেয়ে যাবে। ভিউয়ার্স, আর যদি আপনাদের মুকুলগুলো এ পর্যায়ে থেকে থাকে, অর্থাৎ কেবল ফুটেছে, দু চারটে ছোট ছোট সর্ষে দানার মতো আম দেখা যাচ্ছে, তাহলে কিন্তু আপনারা কোনোভাবেই কোনো প্রকারের কীটনাশক ব্যবহার করতে পারবেন না। তাহলে গাছের ক্ষতিকারক পোকার সাথে সাথে উপকারী পোকারাও কিন্তু গাছে আসবে না, আসলে মারা পড়বে এবং গাছে পরাগায়ন হবে না। আর পরাগায়ন না হলে আমের গুটিও বের হবে না। ঠিক যেমন আমার এই মুকুলটি দেখুন, এই মুকুলটি কিন্তু গাছে সবার আগে চলে এসেছিল এবং এটি যখন আমি কীটনাশক দিই তখন সম্পূর্ণ ফুটে গিয়েছিল। যখন গাছের অন্য কোনো মুকুল ফুটেনি তখন এই একটি মাত্র মুকুল ফুটে গিয়েছিল, কিন্তু আমি এই একটি মুকুলের আশায় সমস্ত মুকুলকে নষ্ট করতে পারি না। তাই আমি ওই মুহূর্তে কীটনাশক ব্যবহার করেছিলাম, যার ফলে দেখুন আমার এখানে হয়তো একটি দুটি ছোট ছোট দেখা যাচ্ছে, আর বাকি সমস্ত মুকুলটা নষ্ট হয়ে গেছে, কিন্তু অন্যগুলির মধ্যে ভালো সেট হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন হয়তো এখানে কিন্তু সেট হচ্ছে গুটি।
সুতরাং আপনারা মুকুল যদি এ ধরনের অবস্থায় থাকে বা আপনাদের গুটিগুলো সর্ষে দানার মতো থাকে, তখন কিন্তু আপনারা কোনো কীটনাশক ব্যবহার করতে পারবেন না, তাহলে সম্পূর্ণ মুকুলটাই নষ্ট হয়ে যাবে। আর সর্ষে দানার উপরে যখন মটর দানা হয়ে যাবে, তখন যদি আপনারা পিজিআর, দুঃখিত, প্রথমে আপনারা এই কীটনাশক এবং ছত্রাকনাশক মিশিয়ে স্প্রে করুন এবং 3 দিন পর একটি পিজিআর স্প্রে করুন। দেখবেন গুটিগুলো সেট হয়ে যাবে, আর গুটি ঝরছে না। ভিউয়ার্স, গাছের গোড়াতে একটু খেয়াল রাখবেন। আমি এটি একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন, এখানে একটা ভেজা ভেজা ভাব আছে, কিন্তু জল কিন্তু জমে থাকার মতো নয়, কারণ এটি গ্রো ব্যাগে জল জমবে না। দেখুন, পাশে কিন্তু কিছুটা শুকনো শুকনো ভাবও রয়েছে। আমি প্রতিদিন এখানে অল্প পরিমাণ জল দিয়ে এটাকে ভিজিয়ে রাখি, কিন্তু স্যাঁতসেঁতে করি না। এভাবে আপনারা জল ব্যবহার করুন, গুটিগুলো সেট হতে সহায়ক হবে, দ্রুত বৃদ্ধি পেতে সহায়ক হবে। প্রিয় ভিউয়ার্স, তাহলে যেই বিষয়গুলো আলোচনা করলাম তার মধ্যে মূল বিষয়বস্তুই হচ্ছে মটর দানা আকারের যখন হয়ে যাবে আম, তখন আপনারা একটি কীটনাশক এবং একটি ছত্রাকনাশক ব্যবহার করুন, তাহলে কিন্তু গুটি ঝরা একদম বন্ধ হয়ে যাবে। আর এরপরেও যেগুলো ঝরে যাবে সেটা প্রকৃতির কারণে ঝরবে, কারণ একটি গাছের ধারণ ক্ষমতার উপরে ও গুটিকে ধরে রাখতে পারবে না। সেটি গাছের ম্যাচিউরড হবার উপর নির্ভর করে, গাছের বয়সের উপর নির্ভর করে, কতটা বৃদ্ধি পেয়েছে তার উপর নির্ভর করে, গাছের গোড়ার মাটি কতটা আছে তার উপর নির্ভর করে, সম্পূর্ণ প্রাকৃতিক কারণ। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে আমাকে উৎসাহিত করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আমার ভালোবাসার মানুষ হয়ে। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। দেখা হবে আগামী ভিডিওতে।